আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ খাদেমুল আলম তুহিন। আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান। আমি একজন অভিজ্ঞ খামার। তো দর্শক মণ্ডলী, আমাদের খামার থেকে খুবই হাই পার্সেন্টেজের একটি ফ্রিজিয়ান বকনা বিক্রয় করা হবে। তো এটা খুবই ভালো কোয়ালিটির একটা বকনা দেখতে পাচ্ছেন আপনারা। এই বকনাটার দেখতে পাচ্ছেন, জিবাটা দেখান তো ভাই, মাথাটা দিতে ঘুরে দেন। দর্শক দেখতে পাচ্ছেন বকনাটার জিবাটা সুন্দর করে দেখান, জিবাটা একদমই সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। যে আপনারা দেখতে পাচ্ছেন জিবাটা সাদা, ছাড়ে দেন। হ্যাঁ, এখন ভুচিটা ধরেন, গরুটা তাহলে নড়াচড়া করবে না। দর্শক দেখেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল 100 ব্রিডের একটা বকনা। গলাটা কতখানি লম্বা আপনারা দেখতে পাচ্ছেন, একদম কাছ থেকে দেখায় দেখেন গলাটা কতখানি লম্বা এবং কানগুলা দেখেন কতটা খাড়া এবং চওড়া এবং চোখগুলা দেখেন বড় বড়। সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা এবং গজ বা ঘাড় নেই। দর্শক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা, রেডি টাইপের একটা বকনা। এই বকনাটা রেডি টাইপের একটা বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের। আপনারা দেখতে পাচ্ছেন বকনাটা খুবই ভালো, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা অনেক হাই কোয়ালিটি বকনা। দর্শক, বকনাটার গজ বা ঘাড় নেই, দেখেন একদম প্লেন প্লেন একটা বকনা এবং এর বডির তুলনায় মাথাটা কত ছোট আপনারা দেখতে পাচ্ছেন। এটা সর্বোচ্চ পার্সেন্টেজ বিদ্যমান রয়েছে এই বকনাটার। এবং এর মাজাটা কি ভারী দেখেন, মাজাটা কতটা ভারী এবং চওড়া। প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট এবং এর যে বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, ফ্রিজিয়ান বাট স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, কোনো প্রকার কিন্তু ফলস বাট নাই, নিখুঁত, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। দর্শকের লেজটা দেখেন কতটা চিকন এবং সরু। তো বকনাটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা এবং দাঁড়িয়ে আছে দেখেন, পায়ের খুরগুলো একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দর্শক দেখেন ঘোড়া পা, গরুগুলার পায়ের দাঁড়ানোর স্টাইলটা দেখেন অনেক হাই কোয়ালিটি, খুবই গ্রোথফুল। এবং বকনাটার গলাটা কতখানি লম্বা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পাশ থেকে যদি একটু দেখাই দর্শক দেখেন মাথাটা কত ছোট, কানগুলা দেখেন পানের পাতার মতো গোল এবং গলাটা অনেক লম্বা। বডির তুলনায় গলাটা দেখেন কতটা লম্বা। দুই সাইডতে দেখানোর চেষ্টা করলাম দর্শক। তো মাথাটা একটু দেখাই, মুখটা একটু দেখাই, এই পাশে দেখি দেখি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বকনা। তো এই পাশে করেন, মুখটা একটু দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এর ঠোঁটটাও কিন্তু গোলাপি, রেডি টাইপের একটা বকনা। আর বকনাটার কিন্তু কোনো প্রকার গলার নিচে কোনো নাভি নাই, দেখেন অনেক হাই কোয়ালিটি একটা বকনা। এবং এর চামড়াটা যদি একটু দেখায়, খেয়াল করেন দর্শক, চামড়াটা কতটা লুজ, পাতলা।
তো এই বকনাটাকে যাবতীয় কৃমিনাশক ডোজ, ভ্যাকসিন সব কিছু করা রয়েছে। যে ব্যক্তি নিবে এটা শুধুমাত্র নিয়ে গিয়ে খাবার দাবার দিয়ে লালন পালন করতে হবে। এই বকনাটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত দর্শক। তো এই বকনাটা একটা রেডি টাইপের বকনা। এটার মায়ের রেকর্ড ছিল 30 লিটার 31 32, 30 থেকে 32 এর মধ্যে সীমাবদ্ধ, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। তো এগুলা এসিআই কোম্পানির হাই মেরিটের বাহির থেকে যে স্কোয়ার এডওয়ার্ড ষাঁড়ের সিমেন্ট আমদানি করা হয়েছিল, সেই এডওয়ার্ড ষাঁড়ের সিমেন্টের বকনা এটা। তো এটা প্রথম ল্যাকটেশনে মোটামুটি দানব আকৃতির সর্বোচ্চ গ্রেড সম্পন্ন একটা গাভী হবে। দর্শক মণ্ডলী, এটা প্রথম বিয়ানে মোটামুটি 20-22 লিটার দুধের গাভী হবে। তো এই বকনাটা হবে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা গাভী, গাভী তো রূপান্তরিত হবে। তো যারা ভালো বকনার সন্ধান করতেছেন, খুবই কোয়ালিটিফুল, যারা বকনা সংগ্রহ করতে চান, দেখতেছেন বকনাটার খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো। তো এই বকনাটা যদি কেউ নিতে চান, এটার আমরা দাম রাখবো চাওয়া দাম 1,25,000 টাকা, নির্ধারিত দাম করা হয়েছে 1,15,000 টাকা। যে ব্যক্তি নিবে এটা ছাড় ডিসকাউন্ট সব দিয়ে 1,15,000 টাকা দাম নির্ধারণ করা হয়েছে। যে ব্যক্তি নিবে আপনার সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন দর্শক। তো স্ক্রিনের সামনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো যারা হাই মেরিটের বকনা নিতে চান, যারা কোয়ালিটিফুল বকনা সংগ্রহ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।